কে কোথা থেকে দেখছেন তারা লাইভে চলে আসুন। ওগুলো পেকে গেছে, সোনালি কালার, গোল্ডেন কালার। আর ওদিকে ধান কাটা হচ্ছে, অসাধারণ খুব সুন্দর ধানগুলো পেকে যাচ্ছে, আর কিছুদিন পরে কাটা হবে। ধানগুলো পুরো পেকে গেছে, কাটা চলছে। ওদিকে ধান দেখুন কত ধান বাঁধা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে কেটে ধান তোলা হবে, নবান্ন শুরু হচ্ছে। আর শীতের সময়টা, এই সময়টা খুব ভালো লাগে, রোদ পড়ে বাড়িতে একদম ভালো লাগে না। দুপুরবেলাটা মাঠে ঘাটে সময় কাটাতে ভালো লাগে, বাড়ির মধ্যে ঠান্ডা লাগে, রোদ তেমন ঢোকে না, আর সুন্দর লাগছে মাঠে ঘাটে প্রাকৃতিক পরিবেশে আপনাদের সামনে তুলে ধরছি। ফাঁকা মাঠ, বাড়িঘর হয়ে যাচ্ছে একদম। এগুলো যখন আগে 15 বছর 20 বছর আগে আসতাম তখন তো আরও খুব সুন্দর পরিবেশ ছিল, এখন বাড়িঘর হয়ে যাচ্ছে, কেমন লাগছে। তবুও ফাঁকা আছে এগুলো, বাড়িঘর না হোক, ভালো লাগবে জায়গাগুলো। চাষ করা হয়েছে দেখুন কি সুন্দর। এই প্রাকৃতিক পরিবেশগুলোই ভালো লাগে শীতের সময়। ধানগুলো পেকে গেছে, অসাধারণ একটা লাগছে। খুব সুন্দর জায়গা, অসাধারণ পরিবেশ, খুব দারুণ লাগছে জায়গাটা। দেখুন ধান বাঁধাগুলো, ধানগুলো পুরো হলুদ হয়ে আছে, কাটা চলছে, এদিকে কাটা চলছে, এগুলো কিছুদিন পরে কাটবে। হ্যালো এভরিওয়ান, লাইভে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন। কেমন আছেন সকলে? How are you? অসাধারণ পরিবেশ থেকে লাগছে আপনাদের। ধানগুলো পুরো হলুদ হয়ে গেছে, ওদিকে ধান কাটা চলছে, খুব সুন্দর লাগে শীতের সময়। এই শীতের দুপুরে এই যে মাঠে যে রোদ, অসাধারণ একটা দৃশ্য। কেমন আছেন সকলে? Hello friends.
কি সুন্দর লাগছে দেখুন ধান বাদাগুলো, ধানগুলো পুরো হলুদ হয়ে গেছে, কাটা চলছে ধানগুলো, ওদিকটা ধান পুরো। Thank you like করার জন্য, thank you, thank you. এই শীতের দুপুরটা বাইরের প্রাকৃতিক পরিবেশটা খুব। Hi pen user, hello, hello pen, hello pen, pen user 0.2, hello pen user, hello, hello pen user, hello, thank you for comment, hello pen user, hello pen user, how are you, कैसे हो, কেমন আছেন? Hello pen user, how are you, hello pen user, pen user 0.2। দেখুন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, beautiful. I already subscribe to your channel. Thank you, thank you, thank you, thank you very much. Thank you, thank you, thank you Pen. I'm fine, you are fine. Oh nice. From where are you watching this live? Which country do you live in, pen user? What is your real name? Where do you live in? Thank you for subscribe and welcome, welcome. Thank you, thank you. Nepal, you live in Nepal. Oh nice. What is your name? Real name? What is your real name? Okay, yes. Thank you, thank you for comment and subscribe my channel. Thank you. What is your name? Bachan. Bachan. You boy or girl? You live in Nepal. Oh nice, very nice. I'm from India. Can you? I'm from India. You boy or girl? I'm from India, West Bengal. Paschimbangla, West Bengal. What is your real name? What is you, girl or boy? Look at this paddy field, the green golden color. How nice the look is, beautiful.
Hello pen user. দেখুন এই পরিবেশটা, how look at this, very beautiful. Hello pen user, hello, hello pen user, are you in live? Hello, hello friends. इंतजार में हूँ। Hello guys, hello friends. চারদিকে দেখুন ধান বাঁধা, দেখুন কি সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে, অসাধারণ লাগছে। কেমন আছেন সকলে? How are you? Hello guys.
কিসকা হে ইন্তজার মে। কি সুন্দর পরিবেশ দেখুন, প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। Hello friends, hello.
কি সুন্দর পরিবেশ দেখুন, এরকম পরিবেশ পাবেন না আপনারা। মাটির রাস্তা, তাল গাছ, খেজুর গাছ, ধান বয়ে নিয়ে যাচ্ছে মানুষজন। এদিকে তো সোনালি ফসল পেকে গেছে, ধান ধান কাটা চলছে। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হচ্ছে আপনাদের সামনে। Those who are watching, very nice and beautiful.
কি সুন্দর লাগছে, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছি। গ্রাম বাংলার দৃশ্য। এখানে বাবলা গাছ, এদিকে ধান পেকে আছে হলুদ হয়ে, ঠিক আছে। এখানে মাটির রাস্তা, এখানে ঘাস আছে, বসে আছি এখানটা আমি। এখানে দেখুন আকন্দ ফুল, এখানে ঘাস হয়ে আছে, কি সুন্দর লাগছে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কলা হয়েছে গাছে, দেখুন কলা, দারুণ লাগছে। দেখুন কি সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, গ্রাম বাংলার দৃশ্য অপূর্ব।
Thank you, thank you 2 নম্বর লাইকের জন্য, thank you. পারলে ওপর থেকে নিচে নেমে একটু কথা বলবেন সবাই। Thank you. কেমন আছেন সকলে? How are you, ক্যাসে হো, কেমন আছেন?
নেট কি করো তলাতে ওই ছোট একটু কোন জানি পাবো।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কি সুন্দর লাগছে হাওয়াটা, দারুণ ওয়েদার। ঠিক আছে, রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।